সেই জায়গা থেকে আজকে তো আপনাদের যে প্রজ্ঞাপন অনুযায়ী যেটা ছিল আজকে শেষ হচ্ছে, তো এটা যদি বাড়বে কি কমবে বা তাপমাত্রা তো এখনোই আছে, এইগুলো যদি
পরবর্তী আপনাদের কি সিদ্ধান্ত? রোববারে তো স্কুল খোলার তারিখ, সেদিন খুলবেন নাকি আবারও বন্ধ হবে?
আমার সামনে তাকায় বললেন।
তুমি কি আমাকে প্রশ্ন করলা?
জি জি, এটাই প্রশ্ন।
হ্যাঁ, করবো আমরা।
মানে আজকে পর্যন্ত তো আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আজকে পর্যন্ত বন্ধ আছে এই তাপপ্রবাহের জন্য, শুক্র শনি তো এমনিতেই বন্ধ। এর পরবর্তী সিদ্ধান্ত আপনাদের কি আপা? আপনারা কি রোববারে খুলবেন শিক্ষা প্রতিষ্ঠান নাকি আবার বন্ধ হবে?
এই তাপমাত্রার কথা তো বলা যায় না, আপ ডাউন। তো 2 দিন আমাদের আছে ছুটি, বন্ধ আছে, সে কারণে আমরা মনে করতেছি যে আমরা একটু দেখি, দেখে তারপরে টাইমে আমরা এটা সিদ্ধান্ত নিব।
এর আগে তো স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এবং আবহাওয়া অফিস থেকে আপনাদেরকে জানানো হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ব্যাপারে। এখন তো তাদের সাথে আপনার যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কি বলেছে স্বাস্থ্য মন্ত্রণালয়?
বলেছে যে তাপমাত্রাটা বাড়বে, কিন্তু আমাদের মন্ত্রী মহোদয় তো বিদেশে আছে, উনি কালকেই হয়তো ফিরবেন, ফেরার পরে আমরা এটা একটা সিদ্ধান্ত।
আপা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার হচ্ছে এই আবহাওয়াবিদরা বলছে যে এই তাপমাত্রা সামনের মাসে আরো বাড়বে। তো মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে বেশ কয়েকটি তারা প্রস্তাবনা দিয়েছে, অলরেডি বোধহয় মন্ত্রণালয়ে এসেছে যে যদি স্কুল খোলা রাখা হয় সেক্ষেত্রে মর্নিং শিফট যেটা, মানে বাচ্চাদের যে মর্নিং শিফটটা সেই সময়টা এগিয়ে নিয়ে আসার এবং হচ্ছে ক্লাস সংখ্যা একটু কমানোর, সেই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করছেন কিনা?
না, সেগুলো তো কাজ করবো পরে, আগে সামনেরটা শেষ করে দিই তারপরে।
না, যদি স্কুল খোলা হয়, যদি
না, যদি এই তাপমাত্রার এই যে অবস্থা,
না, যদি কথা নদী, এটা বলা যাবে না।
না, আপনাদের বিকল্প কোনো পরিকল্পনা আছে কিনা যদি তাপমাত্রা এইভাবে
হ্যাঁ,
অনলাইন ক্লাসের মতো
কন্টিনিউ করে?
আমি তো বললাম অনলাইনে আছে, কিন্তু সেটা আমরা পরে দেখবো। এখন তো সবাই সব গ্রামগঞ্জে তো স্কুল আছে, তারা তো অনলাইনে অভ্যস্ত না, অতএব সবকিছু চিন্তা করে আমাদের কাজ করতে হবে।
সিদ্ধান্ত কি তাহলে শনিবার?
সিদ্ধান্ত কি শনিবার, তাদের কালকেও হতে পারে সিদ্ধান্ত, বা পরশু হতে পারে, এটা কোনো ব্যাপার না।
কালকে মন্ত্রী মহোদয় আসার পরে সিদ্ধান্ত।
মানে সিদ্ধান্ত যে একেবারে একটা টাইমে, ওইটা না, ফ্লেক্সিবল সবকিছু। ঠিক আছে, আপনাদের রাখি।
আপা, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আপনাদেরকে জানিয়েছে তাপপ্রবাহ কি দিছে, এখন বাড়তে পারে?
না, স্বাস্থ্য মন্ত্রণালয় তাপমাত্রা নির্ধারণ করে না, এটা আবহাওয়া অফিস করে।
আবহাওয়া অফিস করে, হ্যাঁ। স্বাস্থ্য মন্ত্রণালয় কি বলেছে যে
না, স্বাস্থ্য মন্ত্রণালয় আমাকে কিছু জানায়
হ্যাঁ,
না, আপনার আবহাওয়া অফিস বলছে তাপপ্রবাহ
আবহাওয়া অফিস আমাদের সবাইকে জানিয়েছে যে এই তাপমাত্রাটা আরো বৃদ্ধি পেতে পারে।
কালকের মধ্যে শনিবার হবে।
সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব যে দেখি কালকে কত তাপমাত্রা, তাপমাত্রা তো একদম স্থির থাকে না, ওঠানামা করে। সে কারণে আমরা ওই পরে একটু সিদ্ধান্ত নেব। ঠিক আছে?
না, আপনাদের এইটুকুই, মানে যদি আমরা যেমন যদি বলছি, আপনারা যদি বলছেন, আসলে অনেকে চিন্তিত যে আসলে ক্লাস হবে কিনা গরম নিয়ে, আপনাদের একটা কনক্রিট।
চিন্তা তো সবারই আছে, আমারও আছে, আপনারও আছে, গার্জেনদের আছে, ছেলে মেয়ের বাবা মা, ছেলে মেয়েরাও চিন্তা করছে, এটা থাকবেই। কিন্তু আমাদের দেশের আবহাওয়া সম্বন্ধে তো বুঝতে হবে আমরা কিভাবে ই করতে পারি। এটা তো যদি সবার মধ্যেই থাকবে, এটা কোনো কেস না।
সবার চিন্তা আছে, কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে আর কি সবাই।
আর তাকাই আছে, সেজন্য তো আমরা সিদ্ধান্ত নিব শনিবার বা শুক্রবার, এই দুদিনের মধ্যে আমরা সিদ্ধান্ত নিতে চাই।
সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেওয়া হবে।
আপনারা জানিয়ে দেবো।